পঁচিশ ডিসেম্বর পালন করা হয় সুন্দর সাজে, সবাই আমাদের নিজের ফ্যামিলি মেম্বাররা আসবে, মানে ছোট থেকে বড় বৃদ্ধা সকলেই মানে কি নতুন নতুন সাজে সেজে যাতে সুন্দরভাবে আমরা সেলিব্রেট করতে পারি। একটা বছরে একটা দিন, মানে একটা দিনের জন্য পুরো বছরটা আমরা অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে যাতে আমরা সেলিব্রেট করতে পারি।
পিকনিকে যারা নাম লেখাতে চান, এক তারিখ পিকনিকে যারা নাম লেখাতে চান তারা বিমল বাবুর সঙ্গে যোগাযোগ করে যাবেন।
প্রভু যিশুর জন্মদিন, এটা শুধু জন্মদিন বলে না, আমাদের হৃদয়ে সে প্রভু যিশু মানে আছে এই সুন্দর দিন আর প্রেমের দিন, কারণ প্রভু যিশু আরেক নাম হচ্ছে উদ্ধারকর্তা।
এক তারিখ পিকনিকে যারা অংশগ্রহণ করতে চান বা নাম লেখাতে চান আপনারা বিমল বাবুর সঙ্গে যোগাযোগ করবেন।
প্রভু যিশু হচ্ছে সেই, তার আরেক নাম হচ্ছে প্রেম, কারণ তিনি সেই প্রেম করেছিলেন বলেই আজকে আমাদের জীবনে এসেছিলেন, আমাদের আমাদেরকে সেই ক্রুশে বলিদান হয়েছিলেন, উদ্ধার প্রেমের বার্তা পৌঁছেছিলেন এবং উদ্ধারকর্তা এই জন্য এসেছিলেন যাতে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সে সমস্ত পাপ, সে সমস্ত কিছু যা উনি নিয়ে নেয় নিজের নিজের ওপরে।
প্রেমের বার্তাও বহন।
সেই জন্য আমাদের পিতা পরমেশ্বর সে একমাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছিল যাতে আমাদের প্রত্যেকের পাপ সে সমস্ত কিছু যাতে উনি নিয়ে নেন।
পিকনিকে যারা যারা অংশগ্রহণ অংশগ্রহণ করতে চান নাম লিখিয়ে নেবেন, কারণ এখনো কেউ নাম লেখাননি।
তো এই জন্যই হচ্ছে যে একটা উদ্ধারকর্তা আমাদের মাঝে জন্ম হয়েছে পঁচিশ ডিসেম্বর, সেটা সেলিব্রেশন করা হয় যে সকলের জন্য এই বার্তা মানে প্রত্যেকের কাছে মানে মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা দিন।
কারণ যদি নাম না লেখান তাহলে কিন্তু হবে না, ওই জন্য তাড়াতাড়ি আপনারা পিকনিকের নামগুলো লেখাবেন। মণ্ডলীর যে সমস্ত পরিবাররা আছে তাদেরকে অনুরোধ করব নামটা লিখিয়ে দেবেন।
সকাল থেকে কেক কাটা হয়, মানে বার্থডে বলে স্পেশালি কেক তো অবশ্যই কাটা
আর বাড়িতে আবার
হ্যাঁ।
হবেই, সে প্রত্যেকের বাড়িতে মানে আমাদের বাড়িতে কেক বানানো হয়, কেনা হয়, একে অপরকে দেওয়া হয়, এটাই আর কি।
বাড়িতে স্পেশাল আমাদের হয়।
কেক চার্চে কেক দেওয়া হয়, কাল চার্চে সকলকে সকলকে মানে কেক ডিস্ট্রিবিউট করা হয়, গিফট দেওয়া হয়, লাইন দিয়ে সকলে আসে, যে কিভাবে সেলিব্রেশন হচ্ছে, সুন্দর এই সাজ আমাদের কার্জন মেট একটা বর্ধমানের বুকের মধ্যে রয়েছে, সেটা দেখার জন্য।
আর চার্চেও কেক কেটে সবাইকে।
তো এটা আমাদের চার্চ হচ্ছে দুশো বছর দুশো বছর থেকে পুরনো চার্চ একমাত্র বর্ধমানের বুকে।
নাম নামটা
নামটা হচ্ছে বর্ধমান ক্রাইস্ট চার্চ। এটা হেরিটেজ। আর মানে এত সুন্দর একটা ডিজাইন, সেটা যদি কখনো দেখি, হয়তো যদি ড্রোন ক্যামেরা থেকে যদি আমরা দেখি তাহলে এটা ক্রস সাইনের একটা চার্চ রয়েছে। এটা হয়তো খুব কমই দেখা যায়, যেটা আমাদের বর্ধমানের রয়ে মধ্যে রয়েছে। যে গুগলে সার্চ করি তাহলে হয়তো অনেকেই ফরেন থেকেও এখানে দেখতে আসে যে এই একমাত্র মানে ক্রস সাইনের একটা চার্চ বর্ধমানের মধ্যে রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কিরণলতা দাস।
আঠেরোশো ষোলো সালে এটা হয়, প্রায় দুশো বছর অতিক্রম করেছে এবং গভর্নমেন্টের হেরিটেজ দ্বারা স্বীকৃত এবং হেরিটেজ একে গোটাটাই হেরিটেজ হয়ে গেছে। বিশেষত হচ্ছে এটা রোমান এবং গথিক প্যাটার্নের, দেখলে বুঝতে পারছো ক্রস টাইপের। আগে এটাকে বলতো সাহেব চার্চ। ফাদাররা চলে যায়, ইংরেজরা চলে যাওয়ার পরে আমাদের হ্যান্ড ওভার করে। এর যে কাঠামো, ওই যে বেঞ্চি চেয়ার, এগুলো হচ্ছে বার্মেটিক সেগুনের। হ্যাঁ, আর এর একটা বৈশিষ্ট্য, কোনো খিলান নেই, ইয়ে নেই, পিলার নেই, খিলানের ওপর ঝুলে আছে টালি। আর টালিটা হচ্ছে বার্ন কোম্পানি, এইগুলো বার্ন কোম্পানি। আর ওখানে যে ঘন্টাটা আছে ওটা জার্মানির বার্মিংহাম থেকে উনিশশো কুড়ি সালে আনা হয়েছিল, উনিশশো কুড়ি সালে। হ্যাঁ, এটা এই ঘন্টাটা রাজবাড়ি পর্যন্ত যেত, ওদিকে কালনা ফটক করে যেত। এখন এই ঘন্টাটা রিপেয়ার করার চেষ্টা করছে, ফেটে গেছে আর কি। হ্যাঁ, আমাদের লোকেরা উঠে ওখানে দেখেছে উনিশশো কুড়ি সালে। এই প্রসঙ্গে আমি বলি, তখনকার
যাই হোক, এই চার্চে তাহলে মানে একটা বিশেষত্ব রয়েছে এবং অনেক পুরনো চার্চ।
হ্যাঁ
মানুষ কিরকম ভিড় জমায় পঁচিশে ডিসেম্বর?
পঁচিশে ডিসেম্বর মোটামুটি ভালোই ভিড় জমে। এখানে এসেছিলেন সি এফ অ্যান্ড্রুজ, মাইকেল মধুসূদন, ফরাসি পর্যটক ভিক্টর। তারা যখন ইয়ে থেকে এলেন, তখন তো রেল হয়নি, ঘোড়ায় চড়ে এলেন ওই বীরহাটার ওখানে। ওখান থেকে উনি স্টেটমেন্ট দিচ্ছে, লেখা আছে, আমি ওখান থেকে দেখছি দূরে একটা গির্জে, তার ঘণ্টার ধ্বনি শুনছি, আর টাউন হল পাড়া এবং আশেপাশে সব ইয়ে সাহেব পাড়া বলতে ওটাকে। এবং ওইখানে ওদের আছে নীলকর সাহেবদের বাড়ি ছিল। এইটা বাণীপীঠ স্কুল, ওটা নীলকর সাহেবদের, মিউনিসিপ্যালিটি বয়েজের পুরাতন ওটা নীলকর সাহেবরা, ওদের টাকা পয়সাতে এটা হয়েছিল। হ্যাঁ, এখন প্রায় ভগ্নদশা, আমরা বাঁচাবার চেষ্টা করছি, কিন্তু এটা হ্যাঁ এটা হচ্ছে চার্চ মিশনারি সোসাইটির প্রপার্টি, যেটা গার্লস স্কুল এবং সিএমএস স্কুল।
এটা ঐতিহ্য আছে।
হ্যাঁ, ওইটা নিয়ে যান, নিয়ে যান। আচ্ছা, এবার হ্যাঁ।